আসসালামু আলাইকুম, welcome back, Ramadan Mubarak. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আবারও রান্না বান্না। তো এখানে হচ্ছে আমি মটরশুঁটি সেদ্ধ করে রাখছি, এটা ফ্রোজেন করব, মানে আহ, সংরক্ষণ করে রাখবো যাতে পরে খাওয়া যায় আর কি। মটরশুঁটি তো আর সবসময় সারা বছর পাওয়া যায় না। আর এখানে হচ্ছে আমি বোম্বাই মরিচের আচার বানালাম, আর হচ্ছে এটা বানাচ্ছি একটা তেঁতুলের চাটনি, মানে ভাজা পোড়া রোল টোল এগুলা দিয়ে খাওয়ার জন্য। আর এই যে বোম্বাই মরিচ আর চাটনি আপাতত রেডি। অনেক বছর পর বোম্বাই মরিচের আচারটা বানালাম। আম্মু অবশ্য বানাতে দেয় না, কারণ আমার মানে অ্যাসিডিটির প্রবলেম আছে এই জন্য। আর এখানে হচ্ছে আমি বাজার থেকে পাউরুটি কিনে এনেছিলাম, ওখা-, ওটা দিয়ে ব্রেড ক্রাম বানালাম। ফার্স্ট টাইম আর কি ট্রাই করলাম, যদিও ব্রেড ক্রাম হয়তো বা পাওয়া যায়, যাবে কিনা আমি জানি না, বাট আমার একটু ইচ্ছা হলো যে আমি নিজে বানিয়ে নিই। তো এখানে হচ্ছে আমি চিকেনের একটা আহ, জিনিস প্রিপেয়ার করছিলাম, ব্রেড ক্রামটাও লাগবে। এগুলো সবই হচ্ছে রমজানের আহ, ভেতর খাওয়ার জন্য, মানে রোজায় ইফতারিতে খাওয়ার আইটেম করব কয়েকটা। তো এটার জন্য একটা চিকেনের ব্রেস্ট পিস আমি এখানে সব মশলা দিয়ে একটু সেদ্ধ করে নিচ্ছি। ওটা অবশ্য অন্য একটা আইটেমের জন্য, চিকেন রোলের জন্য। আর এটা হচ্ছে আমি আ, বানাবো চিকেন হাফ মুন। তো এটা, এটাও আমার হয়তো কারো ভিডিও থেকে দেখা, তো আমার মনে হলো যে এটা বানালে ভালো হবে। তো এই জন্য আমি এটা আর কি আজকে ফার্স্ট টাইম চেষ্টা করলাম। চিকেন হাফ মুন এটার নাম। আর ওটা বানানো শেষ করে এবার হচ্ছে আমি অ্যাজ ইউজুয়াল আলুর চপ বানাবো, যেটা আমি প্রত্যেক বছর বানাই। আ, বানা-, বানাই হচ্ছে ডিপে রেখে দিয়ে এরপর ইফতারের সময় আর কি বের করে জাস্ট, আ, ফ্রাই করে নিলেই হলো। এতে এক্সট্রা করে আলুর চপ যদি খেতে ইচ্ছা করে তাহলে এক্সট্রা করে, উম, ওই দিন বানানো লাগে না আর কি। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজটা বেরেস্তা করে নিলাম। আলুর চপ বানানোর জন্য আমি পেঁয়াজটা ভেজে ইউজ করি, কারণ, আহ, বহুদিনের জন্য কাঁচা পেঁয়াজ এভাবে ডিপে রাখলে হয়তো বা একটা স্মেল আসতে পারে, এই জন্য। তো আলুর চপও আমার বানানো শেষ। এবার হচ্ছে যে চিকেনটা আমি সেদ্ধ করেছিলাম ওটা দিয়ে চিকেন স্প্রিং রোল বানাবো। তো এই যে সেই চিকেনগুলো আমি একটু মানে ঝুরি ঝুরি করে নিয়েছি। আর এখানে সব স্পাইস সস এগুলো ইউজ করবো, আর একটু, আহ, ভেজিটেবল ইউজ করবো আর কি স্প্রিং রোলের জন্য। তো এর এই আর কি, এই তিনটা আইটেম হচ্ছে আমি ভাজা পোড়ার জন্য বানাবো। এই যে আমার চিকেন হাফ মুন, এটা দেখতে এরকম হয়েছে। আমি ব্রেড ক্রামের মধ্যে একটু ফুড কালার ইউজ করেছিলাম, কারণ আমি চাচ্ছিলাম আমার তিনটা আইটেম যেন তিন কালারের হয়, এই জন্য আমি ওটাকে একটু রেড বা অরেঞ্জ রাখার চেষ্টা করেছি। আর এখানে হচ্ছে যে চিকেনেরটা আমার, আম, অলমোস্ট রেডি। এখন সব সস দিয়ে এগুলা আর কি ভালো করে একটু, আহ, মানে রান্না করে নিলেই হলো। আগে থেকেই সব কিছু রান্না করা, জাস্ট একটু সব কিছু অ্যাড করতে হবে। তো চিকেনের রোলের যেই স্প্রিং রোলের যেই শিটটা, এটা শুধু আমি হচ্ছে সুপার শপ থেকে কিনে এনেছিলাম। আর হাফ মুনের যেই বাইরের কোটিংটা, মানে ওটা আম্মু আর কি ছোট ছোট করে রুটির মতো বানিয়ে দিয়েছে, ওটা দিয়ে আমি বানিয়েছি। এই যে হাফ মুনের যে বাইরের পোর্শনটা আছে ওটা আম্মুর বানানো, আম্মু আর কি বানিয়ে দিয়েছে। আর চিকেনের এটা তো আমি বললামই আমি শিট কিনে এনেছিলাম। আর এই হচ্ছে আলুর চপ। এই যে সব কিছু বানানো শেষ। আজকে আমি আর আম্মু রান্নাঘরে ঢুকেছি সকাল দশটায়, আর মানে বের হইতে বের হইতে কয়টা যে বাজবে এটা আপনারা একটু পরেই জানতে পারবেন। তো এগুলো সবকিছু আমি এখন এভাবে ট্রেতে সাজিয়ে ট্রে ধরেই হচ্ছে আমি ফ্রোজেন করব। ওইটা ওভারনাইট পরে দেন হচ্ছে আমি হয়তো বা জিপলক ব্যাগে অথবা বক্সে করে রাখবো পরে, বাট আগে এটাকে জমতে দিতে হবে, এটা সেট হতে দিতে হবে, নাহলে অনেক সময় একটার সাথে একটা লেগে যায়। তো এভাবে হচ্ছে আমি সব ইউজ করি আর কি, এই টেকনিকটা ইউজ করি। তো আমার সব কিছু ফ্রোজেন যে ইফতার ওগুলা রান্নাবান্না শেষ।
আমার হচ্ছে দুইটা পার্সেল আসছে, তো এই জন্য আমি ওইটা দেখাতে চলে আসলাম। ফার্স্টে আমি নিয়েছি একটা কোরআন শরীফ। আমার আরও কোরআন শরীফ আছে, বাট এটা একটু ডিফারেন্ট, কারণ এটা হচ্ছে বাংলা মিনিং সহ আর হচ্ছে উচ্চারণ সহ। তো আমার বাংলা মিনিং এর কোরআন এর আগে কখনো পড়া হয় নাই, তো আমি আসলে অনেকদিন ধরে চিন্তা করছিলাম যে কোরআনের বাংলা মিনিংটা পড়া উচিত, এই জন্য এটা নিলাম আর কি। তো আমি আপনাদের এটা খুলে দেখাই, খুললে আর কি বোঝা যাবে। হয়তোবা এটা অনেকের কাছেই আছে। আমি এটা ফার্স্ট এরকম কোরআন বাংলা মিনিং এর কোরআন আর কি এর আগে দেখা হয় নাই, পড়া তো হয়ই নাই। আহ তো এই আর কি, এটা হচ্ছে আহ এখানে উম একটু কালার কোটেড করা আছে, মানে পেজগুলো কালার কোটেড করা, তারপরে হচ্ছে কোথায় আহ টান দিতে হবে, কোথায় থামতে হবে, তারপরে আহ, আহ, মানে এরকম সবকিছু হচ্ছে আপনাদের কালার কোটেড করা। আর এই যে কোরআন শরীফটা, এটা হচ্ছে এই যে উম, এখানে আহ, লেখা আর কি, লেখা মিনিং করা, তারপর হচ্ছে বাংলা ট্রান্সলেট করা, মানে বাংলায় ট্রান্সলেট করা। আর পুরা পেজ গুলা হচ্ছে এই যে এরকম কালার কোটেড করা, মানে কালার করা পেজ। আর বিভিন্ন ধরনের হরফের জায়গায় ওই ওইখানে আলাদা করে আর কি কালার দেওয়া আছে। তো আমি হচ্ছে এই কোরআনটা নিয়েছি, এটা আর কি খুব সুন আমি ইনশাল্লাহ এটা পড়া শুরু করব। আমার আমি অনেক এক্সাইটেড বাংলা পড়ার জন্য, কারণ অনেকে শুনি বাংলা পড়ে, বাংলা পড়া তো অবশ্যই ভালো, আমরা জানতে পারবো। আমি আসলে কখনো টু বি অনেস্ট বাংলা পড়ি নাই, তো এটা আমার পড়তেই হবে। তো এই আর কি। আর একটা আমি নিয়েছি হচ্ছে এটা, এটা হচ্ছে একটা আহ নামাজের খিমার। এটা হচ্ছে যেই খিমারগুলো বা নামাজের হিজাবগুলো পরা হয়, আমাদের তো কোমরের নিচ পর্যন্ত শর্ট, বাট এটা হচ্ছে একদম আমার হাইট থেকেও আরো পাঁচ ছয় ইঞ্চি বেশি। তো এটা আর কি আমি এই রমজানের জন্য, মানে রোজায় আমি এটা দিয়ে নামাজ পড়ার জন্য এটা নিয়েছি। আর এটা এত সুন্দর একটা পাউচে আসছে, মানে আমি এই প্রিন্টেরই আমি খিমারটা নিয়েছি, হিজাবটা নিয়েছি, আর এটারই সেম কাপড় দিয়ে ওরা একটা পাউচ বানায় দিছে, একটা চেন সহ। তো এই যে মানে এটা হচ্ছে একটা ব্যাগ, আর এই হচ্ছে আমার খিমারটা, প্রিন্টটা হচ্ছে আহ এরকম, এই যে হচ্ছে প্রিন্ট। বাট এটা কিন্তু মানে না পরলে বোঝা যাবে না, আহ পরলে তারপরে আপনারা বুঝতে পারবেন যে এটা কিরকম। আর এটাই হচ্ছে লেস দেওয়া আছে, মানে সামনে লেস আছে, তারপরে যে হ্যান্ডে লেস আছে। আর সব থেকে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এই যে এরকম, যাতে এরকম পরলে এটা হচ্ছে উঠে যাবে না। তো এটা হচ্ছে আমি আপনাদেরকে পরে দেখাই, পরে দেখালে বুঝবেন মানে কিরকম আর কি।
এটা হচ্ছে পরলে এই যে এরকম, এটা আমার হাইট থেকেও নিচে অনেক লম্বা, যাতে নামাজের সময় কোনো দিক থেকেই পা দেখা না যায়। তো প্রিন্টটা হচ্ছে এরকম, আর সামনেও লেস দেওয়া আছে, হাতায় লেস দেওয়া আছে। এটা আমার পছন্দ হয়েছে। আর হাতার যেই একটা ব্যান্ডের মতো থাকে ওটার হচ্ছে সিস্টেম এটা যে যাতে হচ্ছে উঠে না যায়। তো এই আর কি, এটা ভালোই, মনটা ভালো হয়ে যাওয়ার মতো একটা জিনিস। এরপর এখন বাজে হচ্ছে রাত দুইটা। সব কাজ শেষ করে আমরা সন্ধ্যার সময় গোসল করছি, এরপরে হচ্ছে খাওয়া দাওয়া করলাম। এখন সব শেষ করতে করতে অনেক ঝামেলা ছিল, এইসব করতে করতে এখন বাজে হচ্ছে রাত প্রায় দুইটা। বাট আমি একটা নতুন প্রজেক্ট চিন্তা করেছি, এটা এখন আমার এখনই করতে হবে, না হলে আমার যত টায়ার্ডে আমি থাকি না কেন রাত্রে ঘুম হবে না। এই জন্য আমি পেন তারপর মার্কার পেন, পেপার, আ তারপরে ফেরি লাইট এগুলো সব কিনে আ মানে এনেছি আরকি। কি বানাবো সেটা আপনারা লাস্টে দেখতে পাবেন ভিডিওর। আমি নতুন একটা ইন্টারেস্টিং জিনিস দেখ মানে দেখাবো আপনাদের, আমি বানাবো। যদিও আমি এরকম হ্যান্ডক্রাফটের জিনিসপত্র ছোটবেলায় বান বানাতাম। অনেক দিন হলো এগুলা করা হয় না। জানি না কেমন হবে, বাঁকা হয়ে যাবে কিনা, সেরকম তো প্র্যাকটিসও নাই। অনেক কাগজ কাটতে হবে, এটা করতে করতে রাত কয়টা বাজবে সেটাও জানি না। তো এখানে আমি আগে কাগ- কাগজ কাটছিলাম। আমি যেটা বানাবো তার জন্য আর কি আমার ছোট ছোট আ কাগজের পিস লাগবে। তো এই সাইজের এগুলো আমি আগে পেন্সিল দিয়ে দাগ কেটে তারপরে হচ্ছে মাপ নিয়ে নিয়েছি। তো এটা আসলে বাইরের দেশে এগুলা কিনতে পাওয়া যায় বা হয়তো বা ঢাকায়ও কিনতে পাওয়া যায়। ঢা- বাইরের দেশে কেন বলছি, ঢাকাতেও কিনতে পাওয়া যায়। কিন্তু আমাদের এরিয়াতে তো আর এগুলা আসলে আ কিনতে পাওয়া যায় না। তো আমার বানাতেই হবে, যেহেতু মাথার মধ্যে এটা ঢুকেছে সেহেতু আমার আজকেই বানাতে হবে, আর এই রমজানেই বানাতে হবে। তো এই আর কি। বাট সারাদিন এত কষ্ট করে আমার হাত মানে কেচি ধরাই যাচ্ছিল না, আমার হাত চলছিলই না। আমার আর আম্মুর ফুল বডি পেইন। আম্মু তো ঘুমের ওষুধ খেয়ে, ব্যথার ওষুধ খেয়ে তারপরে হচ্ছে ঘুমাতে গিয়েছে। বাট আমি কি খাবো জানি না। তো এই আর কি। আমি এখানে আ অ্যালফাবেট অ্যা লিখতে হলো, অ্যালফাবেট লিখে এরপর হচ্ছে আমি এগুলাকে মার্কার পেন দিয়ে আ ডিজাইন করছিলাম। যদিও ঢাকায় সবকিছুই কিনতে পাওয়া যায়, কিন্তু কি আর করা, এখানে নিজেরই বানাইতে হয় সবকিছু। তো এই আর কি। বাট আমি এনজয় করছিলাম, খুশি লাগছিল, ভালো লাগছিল, যেহেতু রমজান রিলেটেড, রমজান আসছে, একটা অন্যরকম একটা ব্যাপার। উম, এখন বড় হয়ে যাওয়ার সাথে সাথে না মানে এটা ফিল করি যে ঈদের থেকে রোজার মাসটা আরো মজা বেশি। তো এই যে বানাইতে বানাইতে ভাই আমি টায়ার্ড, আমার মানে চোখ বন্ধ হয়ে আসছিল, আমার ফুল বডি পেইন, কি যে একটা অবস্থা, মানে এখনো একটু কাজ বাকি আছে। তো এই যে আমার অ্যালফাবেটগুলা সবকিছু লেখা রেডি। জানি না কেমন হয়েছে, এটা আ ফাইনালের পরে বোঝা যাবে যে আসলে কেমন লাগলো। তো this is it. আমি রমজান করিম এটা আ লিখতে যাচ্ছিলাম একটা আ এরকম করে মানে হ্যাং করব দেওয়ালে। তো এই হচ্ছে এটার লেখা। আর এটাতে আমি ফেয়ারি লাইট দিয়ে তারপরে হচ্ছে আ দিয়ে দিব যাতে এটা একটু লাইটিং হয়। তো এই আর কি। এই যে এটা লাইট জ্বলার পর এই যে এরকম লাগবে, দেখেন কত সুন্দর লাগছে না, মাশাআল্লাহ। আমি মানে আমি ক্রিয়েটিভ you know মানে আমি পারি আসলে সবকিছুই। এনিওয়ে, খারাপ না, মোটামুটি ভালোই লেগেছে। আর সবথেকে বেশি খুশি লাগছে কি জানেন? এটা আমি নিজের হাতে বানিয়েছি। এটা আমার বানানো। তো এইজন্য আরকি এটা খুবই ভালো লাগছিল। এটা এত খুশি, মানে আমি তো এটা দাঁড়ায়, দাঁড়ায় মানে কতক্ষণ যে এটা দেখেছি এটা মানে হিসাব নাই। মানে আম্মুকে বারবার ডেকে দেখাচ্ছিলাম, আদিকে দেখাচ্ছিলাম যে দেখো।